হ্যালো বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে যে video টা দেখাতে চলেছি সেটা খুব মজাদার video, কারণ আজকে আমরা মেলা গেছিলাম। এখন সব জায়গাতেই মেলা হচ্ছে কম বেশি, তো আমাদেরও মেদিনীপুরে একটা খুব পপুলার মেলা, যেটার নাম হলো মেদিনীপুর মেলা। বিগত কয়েক বছর ধরে এই মেলাটা বন্ধ ছিল, আগের বছর থেকে এই মেলাটা আবার শুরু হয়েছে। আর যেহেতু এটা শহরের মাঝখান, মানে আমাদের মেদিনীপুরের একদম মিডিল পয়েন্ট, মেদিনীপুর ডে কলেজের সামনে এই মাঠটা, মেদিনীপুর কলিয়েট স্কুলের ময়দান। তো এখানে প্রচণ্ড ভিড় হয়। আর সবথেকে যেটা বড় কথা, যেহেতু এটা টাউনের মিডিল, এখানে সব রকম মানুষ ভিজিট করে এই মেলাটা যায়। তো রায়ও অনেক দিন ধরে বলছিল, অনেকের মুখে শুনেছে যে মেলাটা এসেছে, তো আমাদের বাড়ির একদম কাছাকাছি। তো আমি বললাম চল তাহলে আজকে রাত্রে ঘুরে আসা যাক। তো আমরা চলে গেলাম মেলাতে। আমরা যখন মেলাটাতে গেছি তখনও মেলাটা ভালোভাবে তৈরিই হয়নি, মানে রেডিই হয়নি। এখনও কিছু কিছু জায়গাতে ওই যে আপনারা দেখলেন কাজকর্ম চলছিল, কিছু কিছু দোকানপাট বসে গেছিলো। আর সবথেকে যেটা মিস্টেক হয়েছে এই মেলাতে, সেটা হচ্ছে Rai ওখানে একটা নাগরদোলা ছিল, যেটা হচ্ছে কি ডিস্কো বলে ওটা, মানে এদিকে চলে যাবে ওদিকে চলে যাবে, দুজন করে বসা যায়। তো ওইটা সেই দিন আমরা গিয়ে দেখেছি, আমরা মানে অ্যারেঞ্জ করে গেছিলাম কি ওইটাতেই চাপবো আমরা। তো গিয়ে এখন যেটা দেখা গেল সবথেকে বড় কথা, ওখানে ওটা এখনও ঠিকঠাক করে লাগানোই শুরু হয়নি। তো যাই হোক, প্রথমে গিয়েই আমরা ঘুগনি দেখতে পেয়ে গেছি। তো শীতকাল, আর আমরা একটু ঘুগনি দেখার পরেই সঙ্গে সঙ্গে আমি, তোমাদের বৌদি, আমার ভাই তিনজনে ঘুগনি খেতে শুরু করলাম। তো কি বলবো তোমাদের, মেলার যে ঘুগনিটা হয় মানে অসাধারণ, অসাধারণ। আর ঠান্ডার মধ্যে ওই গরম গরম ঘুগনি তো বিশাল সুন্দর লাগে। তো এখন Rai আর বাবু দুজনের মধ্যে কেউই খেতে পারবে না, কারণ ওখানে প্রচণ্ড ঝাল। যা না ঘুগনি খাওয়া শেষ হয়েছে, সাথে সাথে রায়ের নজর ওই নাগরদোলার দিকে। তো আমরা হাঁটতে শুরু করেছি ওকে নিয়ে যে ওই নাগরদোলাটাতে চাপবো। তো আমরা যাচ্ছি, আমি, Rai, ওর কাকু তিনজনে মিলে যাচ্ছি। গিয়ে দেখে না Rai ওইটাই এখনও ভালো করে রেডিই হয়নি, মানে মেলাটা সদ্য সদ্য বসেছে নতুন নতুন, আর আমরা সবাই মিলেই চলে গেছি। কারণ আমরা দেখলাম পরে যদি আরও ভিড় হয় তো চলো আগে আগেই যাই। তো আগে আগে যাওয়ার পরে এই হলো ব্যাপার, মানে আমাদেরকে আবার একদিন কোনো একদিন ট্রাই করতে হবে। এখনও কিছুদিন থাকবে মেলাটা, দু চার দিন থাকবে মেলাটা। তো আমরা গেলাম। আর সবথেকে যেটা বড় কথা, বাবু ওখানে কাউকে দাঁড়াতেই দিচ্ছে না। যেটা দেখছে এর হাত ধরে, ওর আমার হাত ধরে, না হলে ওর মায়ের হাত ধরে, না হলে ওর কাকুর হাত ধরে, এটাতে চাপবো ওটাতে চাপবো। মানে অ্যাকচুয়াল ওখানে যতগুলো নাগরদোলা ছিল, ঠিক আছে, ও বড়োদেরটাতেও চাপবে বলছে, মানে ও তো বোঝে না কোনটাতে কী হয়ে যাবে। তো Rai একটু আধটু বোঝে আর ভয় করে, ওর চাপাতে মানে ও সেফটির জায়গাটাতে বেশি উঠে, গাড়ির মধ্যে ঢুকে বসে থাকবে এরকম ব্যাপার। তো যাই হোক, এখন ওদের চোখে পড়েছে একটা হেলিকপ্টার নাগরদোলা। তো Rai তো পেছনেই আছে, মানে ওর চিন্তা হচ্ছে যে পড়ে যাবো কিনা, ও আগে ভালো করে ব্যাপারটা দেখে নিচ্ছে। তো বাবু দেখার পরেই মানে রেডি ওটাতে ওঠার জন্য। তো যাই হোক, দুই ভাই বোন একটা গাড়িতেই উঠে পড়লো। ওরা সবথেকে বড় কথা যেটা, হেলিকপ্টারে ওরা চড়া শুরু করে দিল। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর সবথেকে বড় কথা, এখন অনেক কস্টলি হয়ে গেছে, আর স্বাভাবিক জিনিসপত্রের যা দাম বেড়েছে, ওগুলো তো মানে যা দাম ছিল তার থেকে অনেকটাই দাম বেড়েছে। এখন এটা ন্যাচারালি হওয়ারই ব্যাপার, এটা নিয়ে অত মানে ডিসকাস করার কিছু নেই। বাট আমরা যখন চাপতাম, বছরটা বেশি দিন না হলেও বেশ কয়েকটা বছর আগে, তখন তার মূল্য অনেক কম ছিল, আর এখন সে তুলনায় অনেকটাই বেশি। তো যাই হোক, এখন ছোটো বাচ্চা আবদার করেছে, এই সব তো ভাবলে চলবে না, চড়াতেই হবে। তো ওরা সবথেকে বড় কথা মিরাক্কেল, বাচ্চারা এত আনন্দ পায় এগুলোতে চাপার পরে, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। তো Rai যাই হোক সাবধানে নেমে পড়ছে, আর বাবুর মন খুব খারাপ, ওর হেলিকপ্টারে চড়া হয়ে গেল। সব থেকে যেটা বড় কথা, ও ওখান থেকে নামার সাথে সাথেই আবার টানতে টানতে শুরু করেছে ওই দিকের কোনো একটা গাড়িতে যাবে। হুম, তো আমি বললাম ঠিক আছে, আগে মেলাটা একটু ঘুরে নে, কী কী আছে দেখ, তারপরে আবার নয় চড়াবো। এই বলিয়ে কোনো রকম নিয়ে ওকে যদি বেরিয়ে চলে আসা যায়। আইদার মানে এত যদি নাগরদোলা, মিনিমাম দশটা নাগরদোলা আছে, আমি ওকে কম বেশি দু তিনটেতে চড়াবো বলেও ঠিক করেছিলাম, ওইটা তো বন্ধ হয়ে গেছে, ওটা আমাদের ইচ্ছা ছিল যে সবাই চাপবো, হলো না ওইটা। তো যাই হোক, চলে এলাম আমরা মেলার মাঝখানে দোকানের দিকে। বউকে কন্ডিশন করেই এনেছিলাম যে দেখো ওরা যা কিনবে যা খাবে করুক, কিন্তু মেলাতে কিছু কিনো না, কারণ এই জিনিসগুলো আমাদের ঘরে আনা হয় ফলস, আর ইউজই হয় না। কারণ ইউজ হয় না এই কারণেই ও হরেক মালে যায়, দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকার চামচগুলো কিনে আনে, চামচগুলো আর কাজেই লাগে না, একটু কিছু দিয়ে করতে গেলে হয় ভেঙে যায়, নাহলে নোংরা ধরে যায়, মোর্চা ধরে যায়। তো যাই হোক, এখন মেলাতে গেছে, কিছু তো কিছু কিনে আনতেই হবে, না হলে বাড়িতে এসে আবার বলবে আমি কিছুই কিনে দিলাম না। তো যাই হোক, সেরকম কিছু ব্যাপার না, যখন হরেক মালের উপর দিয়েই যাচ্ছে, আমিও দেখলাম ব্যাপারটা খুব হালকার উপর দিয়েই হয়ে যাচ্ছে, আমি আর কিছু বললাম না। তো যাই নেক, অনেক রকম জিনিস হবে, কিন্তু পঞ্চাশ ষাট টাকা একশো টাকার মধ্যে হবে, মানে একশো টাকা যদি হয় তাহলে দশটা আইটেম হয়ে যাবে। আমি এই ভেবে আর কিছু বললাম না। তো দেখো আবার বাবু কিন্তু ওর কাকুকে টানতে টানতে নিয়ে চলে এসছে। তো এখন বাবু যদি ওঠে, Rai তো নিচে দাঁড়িয়ে থাকবে না। তবে রাইও আবার এটাও ঠিক, ও রিস্কি জায়গাতে ওঠে না, ও যখন দেখলো এটা সেফটি, তখন ওরা দুজনেই উঠলো। তো যাই হোক, এখন ঘটনাটা এরকম জায়গায়, Rai তো যেমন চুপচাপ যেমন চেয়ারে বসে থাকে, ওরকম স্টাইলে চুপ করে বসে আছে, মানে ওর কোনো প্লাস মাইনাস কিছুই নেই। কিন্তু বাবু ডান দিকে গাড়ি ঘুরলে বাঁ দিকে স্টিয়ারিং ঘোরাচ্ছে। তো ওরা এই গাড়িতে ওঠার পরে ওদের সবথেকে যেটা মজাদার, যে ওরা মেলাটা এত সুন্দরভাবে এনজয় করে। মানে আমরা যখন ছোটো, আমার খুব ছোটোবেলার কথা মনে পড়ছে, মানে ছোটোবেলাতে আমি সেম বাবার সাথে গিয়ে মায়ের সাথে গিয়ে এরকম করতাম। জেনারেশন কি অদ্ভুত, তাই না? মানে তুমি যেদিক দিয়েই যাও ইতিহাস শেষ কথাই বলে। মানে এক সময় মা বাবা আমাদের হাত ধরতো, আমরা একটা সময় মা বাবার হাত ধরবো, আমরা আবার আমাদের ছেলেকে প্রতিপালন করব। মানে তুমি ঠিক যেমনটা করবে, ইতিহাস বলছে তুমি ঠিক তেমনটাই ফেরত পাবে। সো আমরা যদি সকলে ভালো মানসিকতার মানুষ হই, আমরা যদি একে অপরের সাথে মিলেমিশে থাকতে পারি, সমস্যা আসবেই, সমস্যাহীন জীবন হতে পারে না। তো সেই জন্য বলছি কে একসাথে মিলেমিশে থাকার একটা আলাদা আনন্দ। তো যাই হোক, let's go. এরপরে একটা নতুন জিনিস দেখলাম, হয়তো অনেকে দেখেছেন, আমাদের কাছে নতুন।
একটা আলুকে ঘুরিয়ে ওটাকে আলু চিপসের মতো তৈরি করে ওখানে কিছু মশলা লাগিয়ে তেলে ভেজে ওটা একটা চিপস করে দিচ্ছে। টাকাটা খুব বেশি না, টাকাটা ওটাতে অনেকগুলোই পিস থাকছে, টাকাটা মনে হয় তিরিশ টাকা বা এরকম একটা কিছু নিচ্ছে। তো যাই হোক, অসাধারণ খেতে। তোমাদের ওখানে কারো কাছে গেলে, মানে এই মেলাটা যদি যাই তো, বা এরকম স্টাইলের মেলা যদি যাই, তো তোমরা এই জিনিসটা ট্রাই করতে পারো, সত্যিই খুব ভালো। আর সবথেকে বড় কথা, একদম ঝাল টাল নেই, জাস্ট কী বলবো ক্রাঞ্চি টাইপের খেতে। বাবুও খেলো, আমরা সবাই খেলাম, ভালো লাগলো। <coughs> সবথেকে বড় কথা, ওখানে অনেকজন লাইন দিয়েছিল। আর যেটা মেন প্রবলেম, আমাদের লাইন যে কখন আছে আমরা নিজেরাই জানি না। আমরা জিজ্ঞাসা করছি বারবার, দাদা কখন পাবো কখন পাবো। তো অ্যাটলিস্ট সবার শেষে আমাদের হাতে এলোই। আর পুটু ফার্স্ট ট্রাই করলো, মানে তোমাদের বৌদি সবার আগে ট্রাই করলো, খেয়ে বললো অসাধারণ। তো আমি তখন ভাবলাম যে ঠিক আছে চলো, যা খাচ্ছে খেয়ে ভালো বলছে, এটাই শুনে খুশি। মানে এরকম যদি হয়ে যায় কোনো জিনিসটা টাকা দিয়ে কিনলাম আর সেটা বললো একদম ভালো না, তখন মনটা খুব খারাপ হয়ে যায়। কারণ কষ্ট করা টাকা যদি কোনো জিনিস দিয়ে কেনার পরে যদি মনে হয় না খারাপ, তো খুব একটু খারাপ লাগে। তো যাই হোক, আমরা ন্যাচারালি এখনও পর্যন্ত জীবনে এরকম খুব জিনিসেরই কমই সম্মুখীন হয়েছি, কারণ আমরা।